আসসালামু আলাইকুম। এই যে ছবিটা আপনারা লক্ষ্য করুন, ছবিতে দেখতে পাচ্ছেন যে অপরাজেয় বাংলাদেশ ও সমকালে গোল টেবিলে যারা যৌনকর্মী বা পতিতালয়, তাদের সুরক্ষার জন্য তাদের চাহিদা কি, তারা কিভাবে সুন্দরভাবে জীবনযাপন করতে হবে সে সম্পর্কে একটি আয়োজন করা হয়েছে সমকাল গোল টেবিল একটি অনুষ্ঠানে। তো সেখানে তারা কথাবার্তা বলেছেন যে কিভাবে যৌনকর্মীদের জাতীয় সুরক্ষা দেওয়া হয়, তারপর আপনার চিকিৎসা সুন্দরভাবে দেওয়া হয়, তাদের খোঁজখবর রাখা হয়, তারা যেন সুন্দরভাবে জীবনযাপন করতে পারে। আসলে এটা কতটা যুক্তিযুক্ত? বাংলাদেশ মুসলিম প্রধান দেশ, ইসলামে সম্পূর্ণ আপনার হচ্ছে পতিতালয় যৌন ব্যবসা নিষিদ্ধ হয়। যারা বিবাহিত অবস্থায় জেনা করে বা পতিতালয়ে কাজ করে তাদের হত্যার হুকুম রয়েছে। তো তারা এই আয়োজনগুলো কেন করছে? মূলত মানুষকে উদ্বুদ্ধ করার জন্য এই কাজগুলো তারা করছে। মানুষকে যেন যৌনকর্মী হওয়ার জন্য আগ্রহ হয়। মানুষের যখন অভাব অনটন শুরু হয় তখন মানুষ জন্য অভাবের তাড়নায় এই যৌন কর্মীতে যোগ দেয়। কারণ যখন আপনার সেখানে সুযোগ সুবিধা থাকবে, সরকারি অনুদান থাকবে, স্বাস্থ্যসেবা নিশ্চিত হবে, তখন মানুষ অভাব হলেই সেখানে চলে যাবে। তাহলে তারা এই আয়োজন কেন করবে ভাই? তাদের তো আয়োজন করা উচিত ছিল যারা যৌনকর্মী তারা তো এখানে অভাবের তাড়নায় এসেছে। যারা যৌনকর্মী তাদেরকে কিভাবে সরকারি সুযোগ সুবিধা দিয়ে, আর্থিক অনুদান দিয়ে এই কাজ থেকে বিরত রাখা যায়। আপনারা যে সংগঠনটি এই কাজ করলেন, গবেষণা চালালেন, এত টাকা বা আরো ভবিষ্যতে তাদের সুযোগ সুবিধা নিশ্চিত করবেন, এত টাকা খরচ করলে কিন্তু তাদের ভালো কাজে ফিরিয়ে আনা যায়। তাদের জন্য এসব করার দরকার না। আপনারা যদি এখানে 50 লক্ষ টাকা খরচ করেন, তো 50 লক্ষ টাকা যদি সবাইকে অনুদান হিসেবে দেন আর সবাই যদি এসব টাকা পায় তাহলে কিন্তু তারা এই কাজ থেকে ফিরিয়ে আসবে। তারা এগুলো করছে বাংলাদেশের মানুষ যারা দরিদ্র, হতদরিদ্র, তারাই কিন্তু এই টাকার নেশা বা দরিদ্র মেটানোর জন্য এই খারাপ কাজে নেমে যায়, পতিতালয়ে কিংবা যৌনকর্মী হয়। তো আপনি যদি তাদের টাকা দিয়ে, অর্থ দিয়ে সহযোগিতা করেন তাহলে কিন্তু তারা এই কাজ থেকে ফিরিয়ে আসবে। কিন্তু না, আপনি তাদের সেবার মান নিশ্চিত করছেন যেন পরবর্তীতে মানুষ এটাতে যোগ দেওয়ার জন্য উদ্বুদ্ধ হয়। কারণ এখানে তো আর ইনকাম করতে খুব কষ্ট হয় না, বা এখানে ইনকামও প্রচুর।
এগুলোর বিরুদ্ধে আমাদের দাঁড়ানোর দরকার। এই কিছু বিদেশি সংগঠনের মাধ্যমে কিন্তু বাংলাদেশে এগুলো আরো মনে করেন প্রখরভাবে বা শক্তিশালীভাবে কাজ করার জন্য এই সংগঠনগুলো কাজ করছে। সমকাল ও অপরাজেয় বাংলাদেশ এই সংগঠনগুলো। সমকাল কিন্তু একটি নিউজ পেপার বা সংবাদ মাধ্যম, তারা কিন্তু এই কাজের সাথে সরাসরি জড়িত। তো আমরা এর তীব্র নিন্দা জানাই, যেন আমরা চাই যে বাংলাদেশের প্রতিটি নাগরিক, সে হোক সে যৌনকর্মী, হোক সে হতদরিদ্র, হোক সে ধনী, সবার স্বাস্থ্য সুরক্ষা, সবাই যেন বাংলাদেশ সরকারের কাছ থেকে উচ্চমানের ভালো মানের সেবা পায়। যৌনকর্মী বলে সে বা তাদের নিয়ে একটা সংগঠন করে আলোচনা করে তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, এটা আমরা চাই না। আমরা চাই যৌনকর্মীরা ভালো কাজে ফিরে আসুক, তাদের অর্থ অনুদান দিক, তাদের অনুদান দিয়ে তাদেরকে এই কাজ থেকে ফিরিয়ে আনা হোক, এটার উদ্যোগ নেওয়া হোক। কিন্তু না, তারা চাচ্ছে সরকার যেন তাদের খোঁজখবর নেয়, তাদের চিকিৎসা যেন আরো উন্নত করে, যেন সবাই চিকিৎসা খুব ভালোভাবে পায়। এটা একটা বিদেশি কোনো একটা সংস্থার হয়ে তারা কাজ করছে, যেটা বাংলাদেশে আরো জেনা ব্যভিচার যেন আরো প্রখরভাবে রূপ নেয়, এই যে হিসেবে তারা কাজ করছে। এরাই মূলত শাহবাগী, এরাই আরো অন্যান্য সংগঠনের আপনারা ধরতে পারেন। আমি ব্যক্তিগতভাবে এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আপনাদের জানিয়ে রাখার জন্য আজকে এই ভিডিওটা করা। আসসালামু আলাইকুম।